একশো দু বছরের পুরনো বিশালাকার পেতলের রথের আর দেখা মিলবে না। লোহার কাঠামোর ওপর পশ্চিম বর্ধমান জেলার শুধু নয়, এই জেলার আশেপাশের বিস্তীর্ণ এলাকার সব থেকে বড় পেতলের রথ এটি। ঐতিহ্যপূর্ণ এই রথকে ঘিরে শিল্পাঞ্চল ও তার আশেপাশের মানুষের উৎসাহ ও উদ্দীপনা এবং আধ্যাত্মিকতার কোনো অভাব নেই। শিল্পাঞ্চলের মানুষ জগন্নাথ দেবের রথযাত্রাকে ঘিরে সারা বছর অপেক্ষা করে থাকেন এই রাজশাহী পেতলের রথের দড়ি টানতে। একশো দু বছর অতিক্রান্ত হয়েছে, বদল হয়েছে অনেক কিছুরই, তবু বিশাল আকারের পেতলের রথকে ঘিরে মানুষের উৎসাহ আজও লক্ষ্য করা যায়। সেয়ারসোলের রাজবাটি ও তার আশেপাশে এলাকার রথযাত্রাকে ঘিরে দশ দিন ধরে চলে মেলা। পুরনো রীতিনীতি মেনে পূজা অর্চনার মাধ্যমে রানীগঞ্জের সেয়ারসোলের রাস্তায় গড়িয়ে চলে রথের চাকা। আনুমানিক কয়েক কুইন্টাল পেতল দিয়ে মোড়া এই রথ আগামী বছর আর থাকবে না। পুরনো এই রথের বোধহয় আর দেখা মিলবে না। লোহার কাঠামোর ওপর পেতলের মোড়া এত বড় রথ আর কোথাও হয়েছে কিনা জানা নেই। রথের বয়স হয়েছে একশো দুই বছর। নড়বড়ে হয়ে এসেছে রথের কাঠামো। তাই আসানসোলের রানীগঞ্জের রাজপরিবারের সেয়ারসোলের পেতলের রথ পুনর্নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে রথের কোনো রকমের কোনো আদল কিন্তু বদলানো হবে না। পেতলের চাদরে মোড়া যেমনটা বড় উচ্চতায় ছিল, ঠিক তেমনটাই নতুন করে আবার তৈরি করা হবে এই রথকে। দুর্গাপূজার তৃতীয়ার দিন থেকে রথের পুনর্নির্মাণের কাজ শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। রানীগঞ্জের সেয়ারসোলের রথযাত্রা বহু প্রাচীন। এই রথযাত্রার ঐতিহ্য এলাকায় সুপরিচিত। একসময় কাঠের রথ তৈরি করে রথযাত্রার সূচনা হলেও পরে সেই রথ পেতলের তৈরি করান রাজপরিবারের সদস্যরা। রথের গায়ে রামায়ণ, বেদ, পুরাণের নানান কাহিনীর ছবি ফুটিয়ে তোলা হয়েছে সেই সময়। আজও তা জ্বলজ্বল করছে রথের গায়ে। বহু পুরনো রাজবাড়ির এই রথের নবকলেবর আগামী রথযাত্রায় দেখতে পাবেন শিল্পাঞ্চলের তথা বিস্তীর্ণ এলাকার মানুষজন। নতুন রূপে নতুন সাজে আবার ঐতিহ্যের সঙ্গে দেখা মিলবে সেই বিখ্যাত সুবিশাল সেয়ারসোলের পেতলের রথের। সেয়ারসোলের রাজবাড়ির এই বিখ্যাত প্রসিদ্ধ বৃহৎ পেতলের রথের পুনর্নির্মাণ ঘিরে কি বললেন সেয়ারসোল স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি রামসুভাষ হাজরা, শুনুন।
তিনি রথযাত্রার সূচনা করেন কাঠের রথ। এই কাঠের রথ দিয়ে রথযাত্রা হতো। আমাদের এখানে একটা প্রথা হচ্ছে বলরাম সুভদ্রা শ্রীকৃষ্ণ নয়, আমাদের এখানে দামোদরচন্দ্র রঘুনাথ জিউ, দামোদরচন্দ্র জিউ তারা রথে আরোহণ করেন। তো আঠেরোশো এই চুয়াত্তরের পরে কোনো পরবর্তী কোনো এক সময়তে এই রথ অগ্নিদগ্ধ হয়ে যায়। তো সেটাকে পাশে যে পুকুর আছে, রানা পুকুর শুনেছি, সেখানে বিসর্জন দিয়ে নতুন রথের পরিকল্পনা করেন। আপনারা দেখেছেন হাওড়ার একজন মানে প্রসাদচন্দ্র দাস, তিনি রথ নির্মাণ করেন আর হ্যাঁ উনিশশো তেইশ সালে।
সেই হিসাবে পেতলের রথের এটা একশো দু বছর, কিন্তু যদি কাঠের রথ ধরেন তাহলে হিসেবে দেড়শো বছর অতিক্রান্ত হয়ে যাচ্ছে, একশো একান্ন বাহান্ন এরকম কিছু একটা আসছে হিসাবে। তো এই হচ্ছে রথ। সেই রথ এখন হচ্ছে রথের যে দেখলেন, রথের কিন্তু উপর থেকে মেজেছে ঘষেছে সব ঠিক আছে, আমরা খুব ভয়ে ভয়ে থাকি যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে, কারণ ভেতরে হচ্ছে লোহার স্ট্রাকচার, সেগুলি সব মোর্চা ধরে ক্ষয় হয়ে গেছে, দুর্ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনা ঘটেওছে মাঝখানে একবার চূড়া ভেঙে পড়ে গেছিলো। তা আমরা এটাকে মানে রিপেয়ারিং মানে রিপেয়ারিং নয়, আমাদের পরিকল্পনা আছে, প্রায় আমরা বাজেট নিয়েছি পঁচিশ তিরিশ লক্ষ টাকার একটা বাজেট এসছে যে আমরা এটাকে ভেঙে আবার পুনর্নির্মাণ করব। এবং আমরা রাজবাড়ি তারা সম্মতি দিয়েছে, তাদের রাজ পরিবারের কাছেও আমরা কিছু অনুদান নেব। বাকি আমাদের সেয়ারসোল গ্রাম এবং এই অবিভক্ত বর্ধমান জেলার যে অসংখ্য ভক্ত, আমাদের আশা আছে ভক্তরা আমাদের তাদের কাছ থেকে দানে ঝুলি পেতে আমরা এই রথ নির্মাণ করতে সক্ষম হব। আমরা যেটা পরিকল্পনা নিয়েছি আমাদের সংস্থা থেকে, Searsole sports and cultural association, সেটা হচ্ছে এই এই দুর্গাপূজার ত্রয়োদশীর দিন থেকে আমরা সেই কাজ শুরু করব, অর্থাৎ রথ থেকে ভেঙে আবার পুনর্নির্মাণ করব। চেষ্টা আছে একই রকমভাবে পেতলের সিট দিয়ে ওই রকম ওই একই উচ্চতা, হ্যাঁ নবরত্ন যেটা আমাদের আছে নটি চূড়া, সেই রকমই আমরা রথটিকে করব। কিন্তু সেই জন্য আমাদের মানে যে ভক্ত তাদের সহযোগিতা দরকার।